আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আসসালামু আলাইকুম বলে এভরিওয়ান। বন্ধু, সবাইকে আমার লাইভে স্বাগত।
অনেকদিন পর লাইভে আসলাম, সবাই জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যান।
কুত কুত কুত।
সবাই জলদি জলদি যুক্ত হয়ে যান লাইভে।
সবাই লাইভে যুক্ত হয়ে যান।
কথা
সবাই গু খাও, মুত খাও। টুট টুট। তুই খাবি? মিষ্টি খাবে? বন্ধুরা, এরা মিষ্টি খাও।
তোমরা খাও, খাই বাবা।
দুটো আছে।
আমার খাই দিও, তুমি এটা খাও, তুমি এটা খাও, মানে খাই দিও তো। এমন মেলা কিছু হয়েছে না। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে লাইভটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই জলদি জলদি যুক্ত হয়ে যান। অনেকদিন পর আজ আবার চলে আসছি লাইভে। তো লাইভে আসা হয় না, তো আজ চলে আসছি। সবাই জলদি জলদি যুক্ত হয়ে যান। কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহিনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয়।
আমি তোমারই গোলাম গো, অন্য কারো নয়। আমি তোমারই গোলাম গো, অন্য কারো নয়। আলী মালিক রব্বানা। একটু পানি আনো আমার জন্য। মিষ্টি খাইছি অনেকক্ষণ হইছে, পানি তো দিলা না এখন। এক গ্লাস পানি আনো আমার জন্য।
বেশ।
খিচুড়ি খাইছি মুরগি দিয়া, পানি পিপাসা লাগতাছে বারে বার। এক গ্লাস পানি আনো আমার জন্য।
বেটা কি পাগল হইছে না? ইয়াল্লা, কলজে বিশাল ভালো করে।
মিষ্টি খাইছি, খিচুড়ি খাইছি, গ্যাসের বড়ি তো খাই নাই,
ভাত খাইছে কেন? আবার ভাতও খাইছি না।
সাথে ভাতও খাইছি দুই প্লেট সামান্য। এক গ্লাস পানি আনো আমার জন্য, এক গ্লাস পানি আনো আমার জন্য।
লাইক করে ই করে।
ছোট ছোট বালুকণা, বিন্দু বিন্দু জল
হুম। দিলাম তা না এত
গড়ে তুলে বড় ইউটিউবার। তারপর
বাংলা বাংলা না। সরাই ভালো মাটা ঘুমাইছে ও। এ মাটা পাগল হয়ে যাবো। কেন করছি মায়ের না
ভাই তোকে দিয়ে দিল, হ্যাঁ।
মায়ে আমার কথা কইছে, মেহের ওর কথা কয় দিছে।
হ্যালো বন্ধুরা, সবাই জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যান। অনেকদিন পর লাইভে চলে আসলাম। তো রেগুলার ভিডিও করতে পারি নাই, সেই জন্য আপনারা তো ভুলে গেছেন আমাকে।
দেশে যাওয়ার আগে
তো এখন থেকে চেষ্টা করবো মাঝে মাঝে লাইভে আসার। তো সবাই দেরি না করে জলদি জলদি লাইভে চলে আসুন। সবাই সবার মনের কথা শেয়ার করুন।
ঘুরলাম কত, দেখলাম কত, পাইলাম না।
মনের মতো। ঘুরলাম কত, দেখলাম কত, পাইলাম না মন মনের মতো।